এক মৃ.তদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণবাটি সংলগ্ন চাঁদশিট এলাকায়। জানা গেছে, ওই ব্যক্তি অতিরিক্ত মদ খেয়ে ঘুরে বেড়াতো। সোমবারও অতিরিক্ত মদ্যপান করে একটি গাছের নিচে শুয়েছিল। মঙ্গলবার সকালে স্থানীয়রা পাশের একটি মাচাতে তার মৃ.তদেহ পড়ে থাকতে দেখেন। প্রাথমিক অনুমান, অতিরিক্ত মদ্যপানের কারণেই তার মৃত্যু হয়েছে। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ মৃ.তদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
দেখতে পাচ্ছি না, এসে দেখুন তোমার মাচাতে মরে পড়ে আছে, ওই সামনে মাচাটা।
কি কোথায়? মাচাতে?
হ্যাঁ, ওখানটাতেই শুয়েছিল, ওখানটাতেই মরে পড়েছিল।
পুরুষ? আচ্ছা,
কোথায় বাড়ি কিছু জানতে পেরেছেন?
না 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 না, বাড়ির লোক।
চিনতে পেরেছেন ব্যক্তিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি তার?
কি নাম?
এই রিসোর্টের সামনে বাড়ি।
কি নাম?
ফোকে।
বয়স কত হবে?
40-45 এরম হবে।
কিছু খেয়েছিল বা এমনি কীটনাশক বা
খেয়েছে বলতে মদ ফদ খায়, যেটা সত্যি কথা বলতে মদ ফদ খায়, ঠিক আছে। আবার ও নিজে বউ ছিল, বউ নেই, বউ পালিয়ে গেছে। হ্যাঁ, ও এখানেই থাকতো, এখানেই পড়ে থাকতো, মদ ফদ খেতো, টুকটাক কাজকর্ম করে দিলে দুটো খেতে মেতে দিত, সেভাবেই করতো।
কখন ঘটনাটা ঘটে
ফার্স্ট সকালবেলায় বলছে মরে পড়েছিল মাচাতে।
কেউ বুঝতে পারে না, তাই তো?
না না, জানতে শুয়ে আছে, ও পুরো প্রতিদিনই শুয়ে থাকে এখানেতে, ঠিক আছে।
যা প্রায় সময় শুয়ে থাকে, তাই?
মদ ফদ একটু আধটা খায়, খেয়ে প্রতিদিন শুয়ে থাকে। এবার এইভাবে যে মরে যাবে বলে কেউ বুঝতে পারেনি।
বয়স কত হবে?
43-এর মতন বয়স হবে।
আপনার নাম?
আমার নাম সুদেব।
এখানে এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে যেখানে পড়ে মরেছে ওটা তোমার চাঁসিট, চাঁসিট, বাগডহর আর আমাদের খানপুর কেষ্টবাটি।
এই জায়গাটা
মাধবপুর পঞ্চায়েত।
হ্যাঁ, না ওনা এখানে।
মাধবপুর পঞ্চায়েত।
ও দুপুর থেকে এসেছিলো, এটা মাল খেয়েছিল, মাল খেয়ে ওখানে পড়েছিল।
গতকাল দুপুর থেকে?
তারপর আমাদের ছেলেগুলো খেলছিল এখানে, ছেলেগুলোকে বললো যে জল নিয়ে আয়, 4 বোতল জল নিয়ে আসালো। জলটা যখন দিচ্ছে তখন বোতলটা খেলে জল খাচ্ছে, আমি জল দিয়ে আর মাথায় ঢাল, ঢাললো। ঢালার পর আমরা জানি মাল খেয়েছে, নেশা কেটে যাবে, ঘর চলে যাবে রাত্রে। কিন্তু আজকে সকালের খবরটা বলতে পারবো না, ওই পর্যন্ত আমরা জানি।
এখন কি শুনলেন? এখন কি শুনলেন?
এখন শুনলাম বলতে এই তো এসে দেখলাম, আমরা বাড়িতে মাঠে চলে গেলাম, এসে দেখলাম মরে গেছে।
ওই মাচাতেই শুয়েছিল?
তাও বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো নিয়ে গেল, তো লাশ তুলে গেল।
ওনার কিছু পরিচয় জানতে পেরেছেন?
ওই তো বললাম যে ফোকে ও ওর বাড়ি হচ্ছে এই যে রিসর্ট থেকে এগিয়ে আসে, ওই নন্দমণ্ডল বলে, নন্দনান মণ্ডল, ওদের বাড়ির পাশে বাড়ি, ওদের জায়গা দিয়ে ওরা বাস করে। এইটুকুনি জানি, তাছাড়া না না, এই যে পানপাড়াটা আছে না, পানপাড়া থেকে যেই ওই যে বাগানটা আছে, বাগানটার পাশেই ওদের বাড়ি।
মানে জয়রামপুরের কাছাকাছি বাড়ি, তাই? হ্যাঁ,
বয়স কত হবে?
বেশ, আমাদের চেয়ে অনেক ছোটো হবে,
আনুমানিক?
মানে 38-40 বছর বয়স হবে।
কবে বেরিয়েছিল বাড়ি থেকে?
সেটা বলতে পারবো না, কে কার বাড়ি থাকতে পেরেছে অত খবর কে রাখে।
মানে গতকালকে আপনারা দেখেছিলেন যে এখানে এসে মাচায় শুয়ে আছে,
হ্যাঁ, ওই মাচায় থাকে না, ওই বট গাছটার গোড়ায় পড়েছিল।
এই মাঠে শুয়েছিল। আচ্ছা,
গতকালকেই দেখেছিলেন, তাই তো?
হ্যাঁ
তখন আপনারা কি জল টল দিয়েছেন?
হ্যাঁ, জল টল ছেলেগুলো দিয়েছিল, ছেলেগুলোকে বললো জল টল দে, ওরা জল টল দিল।
হুম।
দেওয়ার পর ও আবার ওই ধার থেকে সাইড হয়ে ওই ধারকে গেল। এবার যে যার বাড়ি চলে গেল, আর কে কী কার খবর রাখে।
আজ সকালে এই অবস্থা শুনলেন?
হ্যাঁ, যেটা আমি মাঠ গেলাম, মাঠ থেকে শুনলাম যে মরে গেছে।
আর আপনার নাম?
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম অশোক।
এটা কোন জায়গা?
এখানেই বাড়ি?
এটা হচ্ছে কৃষ্ণবাটি, আর আমার বাড়ি হচ্ছে এই যে রাস্তার ওপিঠটা হচ্ছে আমরের,
কৃষ্ণবাটি এই জায়গাটার নাম, তাই তো?
এই জায়গাটা কৃষ্ণবাটি, আর যেখানে মারা গেছে ওটা হচ্ছে আমরের।
ঠিক আছে।
হয়েছিল, আমরা এসে দেখছি গাড়িতে তুলছে, আমি অন্য কিছু আর দেখিনি ওখানে।
কি ঘটনাটা কি ঘটেছিল, কি শুনেছেন?
পুলিশ এসে গাড়িতে তুলছে।
ঘটনাটা বলতে আমরা কিছুই বলতে পারবো না, আমরা জানিনি তো।
পুলিশ এসেছে দিয়ে
পুলিশ এসছে, তুলছে গাড়িতে, তখন তুলে দিচ্ছে, তখন আমরা এসছি।
কিভাবে মারা গেল কিছু জানা আছে? জেনে বুঝে।
বলছে যে মরে মাচাতেই পড়েছিল। তারপরে একজন দেখেছে, দেখে এইখানে ডাক্তার ছিল, ডাক্তারকে ডেকেছে, দেখে এবার সব ডাকাডাকি করছে, করে সব তুলছে।
হুম। ওর যে মারা গেছে ওনার নাম কি?
ওর বাড়ি আমরা জানিনি বাবু,
নাম জানেন?
নামও জানিনি। বাড়িতে বোধহয় কোথাও খেজুর তলায় বলছে, আমরা জানি। আমাদের ঘর হচ্ছে কেষ্ট বাড়ি, এইটা হচ্ছে চাঁদছিট
এখানে আপনার নাম?
অনিমা পাত্র।
হচ্ছে পড়ে আছে, মানে মাচাতেই আর কি মরে পড়ে আছে, এটাই দেখলুম আমরা, তো আর কিছু দেখিনি।
কখন হয়েছে ঘটনাটা?
হয়েছে কখন বলতে পারবো না, আমরা তো এই আসছে, আমাদের বাড়ি হয় ওই দিকটা কৃষ্ণবাটিতে।
মানে প্রতিদিন এখানে এসে শুয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, প্রতিদিন তো বলতে পারবো না, মানে এখানে হচ্ছে আদিপাড়াতে মদ খেতে আসে, হয়তো শুয়ে থাকে আর করে বসে থাকে, এটাই শুনছি।
আমাদের অনেকটা তফাতে ঘর গো,
কেউ বলছে জল দিয়েছে, ছেলেরা স্কুল যায় তারা জল দিয়েছে, আর কিছু বলতে পারবো না আমরা,
কি নাম ওনার?
আমরা তাও জানি, আমাদের তো দূরে ঘর গো।
নামও জানি নি কিন্তু।
বয়স কীরকম হবে?
হ্যাঁ, বয়স ওই 40-45, হ্যাঁ অত হবে না,
আচ্ছা,
40-43 বছর।
হ্যাঁ ওই রকমই হবে, 40-45 হবে অত।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাগডাও চান্সি।
চানসিট।
হ্যাঁ, আমার নাম আলপনা সিং।
আপনার নাম?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।